2012 সালে শ্রমিক নেয়া স্থগিত করে সংযুক্ত আরব আমিরাত। দীর্ঘ সময় বন্ধ থাকা এই শ্রমবাজারে ভ্রমণ ভিসায় কিছু কর্মী যেতে পারলেও এখনও চালু হয়নি দেশটিতে বাংলাদেশিদের শ্রমিক ভিসা। প্রায় 7 বছর ধরে বন্ধ বাহরাইনের শ্রমবাজার। 2 বছর আগে শ্রমিক নেয়া বন্ধ করেছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ ওমান। গত বছর থেকে শ্রমিক নেয়া বন্ধ রেখেছে লিবিয়া। কর্মী পাঠানো অনিয়মিত হয়ে গেছে মালয়েশিয়ায়ও। চাহিদার তুলনায় অদক্ষ শ্রমিক বৃদ্ধি পাওয়ায় আগ্রহে ভাটা পড়েছে আরও কিছু দেশের।
আসসালামু আলাইকুম, welcome to our brand new tutorial. আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশ ওমান, কাতার, বাহরাইন এবং মালয়েশিয়া সহ আরও বিভিন্ন দেশের অভিবাসন প্রত্যাশী রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখেন, তাহলে আপনারা একটি গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে পারবেন, যেটি কিনা যারা বর্তমানে দুবাই সহ অন্যান্য দেশে মুভ অন করতে চাচ্ছেন, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, উন্নত যে দেশগুলো রয়েছে সেগুলোতে মুভ অন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। সো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে আমাদের নতুন আপডেট পাওয়ার জন্য। So let's start. 2012 সালে শ্রমিক নেওয়া স্থগিত করে সংযুক্ত আরব আমিরাত। দীর্ঘ সময় বন্ধ থাকা এই শ্রমবাজারে ভ্রমণ ভিসায় কিছু কর্মী যেতে পারলেও এখনও চালু হয়নি দেশটিতে বাংলাদেশিদের শ্রমিক ভিসা। প্রায় 7 বছর ধরে বন্ধ থাকা বাহরাইন শ্রমবাজার আগে শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে অনেক আগে থেকেই। মধ্যপ্রাচ্যের আরেক দেশ ওমান গত বছর থেকে শ্রমিক নেওয়া বন্ধ করে রেখেছে ওমান এবং লিবিয়া। কর্মী পাঠানো অনিয়ম হয়ে গেছে মালয়েশিয়াও। চাহিদার তুলনায় অদক্ষ শ্রমিক বৃদ্ধি পাওয়ায় অনাগ্রহে পড়েছে আরও কিছু দেশের কাঙ্ক্ষিত ভিসাগুলো। 2012 সালে সর্বপ্রথম সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে যায়। এরপর থেকে বিভিন্ন সময় ভিসা বন্ধ হয়েছে, আবার খুলেছে, আবার বন্ধ হয়েছে, আবার খুলেছে। আমি বলতে পারি যে গত 12-13 বছরে কখনোই সম্পূর্ণভাবে ভিসা খোলেনি। যদিও কিছু ভিসা সিন্ডিকেটের মাধ্যমে খোলা হয়েছে, সিন্ডিকেটের মাধ্যমে যাওয়া যায়, তবে সেখানে সরকারকে কর নীতি বা বিভিন্ন ধরনের নীতি উপেক্ষা করে কিন্তু সেখানে যেতে পারে। এই হচ্ছে মূল বিষয়। তো আপনারা সম্পূর্ণ এই নিউজটি দেখেন, তাহলে সবকিছুই বিস্তারিত বুঝতে পারবেন। সো এখন আমরা বলতে পারি যে বাংলাদেশিদের জন্য এই মধ্যপ্রাচ্যের ভিসাগুলো কেন হচ্ছে না বা কেন হচ্ছে না, না হওয়ার মূল কারণ কি? কারণ হচ্ছে আমাদের অবৈধ ইলিগেল যে ডকুমেন্টস রয়েছে, কাগজপত্র, অর্থাৎ জালিয়াতি করা। আমরা বাংলাদেশিরা রয়েছে বিভিন্ন অবৈধ ফেক ডকুমেন্টস, জাল সনদ, এগুলো ব্যবহার করে বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের যে উন্নত দেশগুলো রয়েছে সেগুলোতে মুভ অন করি। এর পরিপ্রেক্ষিতে তারা দেখা গিয়েছে যে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশিরা কিন্তু এই ধরনের কর্মকাণ্ডের সাথে বেশি লিপ্ত রয়েছে, যার জন্য কিন্তু বাংলাদেশের জন্য সংযুক্ত আরব আমিরাত সহ আরও উন্নত যে মধ্যপ্রাচ্যের দেশগুলো রয়েছে সেগুলোতে ভিসা কিন্তু তারা বন্ধ করে দিয়েছে সরকারিভাবে। তবে আরও অন্যান্য ক্ষেত্র রয়েছে যেগুলোর মাধ্যমে অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে মুভ অন করতেছে। তো সেক্ষেত্রে আমি বলবো বা আমরা আশাবাদী যে সরকারের কূটনৈতিক আলোচনার মাধ্যমে যাতে এই মধ্যপ্রাচ্যের উন্নত দেশগুলোর ভিসা যাতে বাংলাদেশিদের জন্য খোলা হয়ে যায়, আমরা এই আশা ব্যক্ত করি।
2012 সালে শ্রমিক নেয়া স্থগিত করে সংযুক্ত আরব আমিরাত। দীর্ঘ সময় বন্ধ থাকা এই শ্রমবাজারে ভ্রমণ বিষয় কিছু কর্মী যেতে পারলেও এখনও চালু হয়নি দেশটিতে বাংলাদেশিদের শ্রমিক ভিসা। প্রায় 7 বছর ধরে বন্ধ বাহরাইনের শ্রমবাজার। 2 বছর আগে শ্রমিক নেয়া বন্ধ করেছে মধ্যপ্রাচ্যের আরেক দেশ ওমান। গত বছর থেকে শ্রমিক নেয়া বন্ধ রেখেছে লিবিয়া। কর্মী পাঠানো অনিয়মিত হয়ে গেছে মালয়েশিয়ায়ও। চাহিদার তুলনায় অদক্ষ শ্রমিক বৃদ্ধি পাওয়ায় আগ্রহে ভাটা পড়েছে আরও কিছু দেশের।
2012 সালে সর্বপ্রথম সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ হয়ে যায়। এরপর থেকে বিভিন্ন সময় ভিসা বন্ধ হয়েছে, আবার খুলেছে, আবার বন্ধ হয়েছে, আবার খুলেছে। আমি বলতে পারি যে গত 12-13 বছরে কখনোই আর পরিপূর্ণভাবে ভিসা খোলেনি।
ওমান সরকার শ্রমবাজার পুনর্গঠন ও ওমানাইজেশন নীতির অংশ হিসেবে 2023 সালের 30 অক্টোবর থেকে সকল দেশের জন্য যে কোনো ধরনের ভিসাকে কর্মভিসায় রূপান্তরের সুযোগ সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়। একই সাথে বাংলাদেশের জন্য ভিসা ইস্যু সাময়িকভাবে স্থগিত রাখে। বাংলাদেশ দূতাবাসের ধারাবাহিক যোগাযোগ, কূটনৈতিক উদ্যোগ ও ইতিবাচক আলোচনার ফলে ওমান সরকার বিশেষ বিবেচনায় 5টি ক্যাটাগরিতে মোট 13টি পেশায় কর্মভিসা পুনরায় চালু করেছে।
অভিবাসন সংশ্লিষ্টরা বলছেন, কিছু দেশে ইতোমধ্যে শ্রমিক চাহিদা পূরণ হয়ে গেছে। কর্মীদের ভাষা, দক্ষতা ও শিক্ষাগত যোগ্যতার দিকেও নজর দিচ্ছে কিছু দেশ। দেশীয় শ্রমিকদের ছোট বড় অপরাধ, অপহরণের ঘটনায় সম্পৃক্ততা ও অবৈধ অভিবাসনের কারণেও মুখ ফিরিয়ে নিচ্ছে বড় বাজারগুলো।
দেখা গেছে বেশিরভাগ সময় আমরা এদের দেয়া সুযোগের অপব্যবহার করেছি। ভুয়া সার্টিফিকেটের মাধ্যমে আমরা এদেশের শ্রমবাজারে প্রবেশ করেছি, যা পরবর্তীতে আমাদের ভিসার জন্য একটি নেতিবাচক ফলাফল বয়ে এনেছে।
এখানে যত বিদেশি নাগরিকদেরকে তারা ভিসা দিচ্ছে, তার মধ্যে এই মানে পপুলেশনের রেশিও অনুযায়ী বাংলাদেশিদের সংখ্যা আসলে একটু বেশি।
কর্মীরা যদি প্রফেশনালি তাদের স্কিলনেসটা থাকে, তাহলে কিন্তু তাদের কনফিডেন্স লেভেলটা বাড়বে, তাই না? সেই ক্ষেত্রে তার কিন্তু ওই রিস্ক ফ্যাক্টরটা কম কাজ করবে এবং যার রিস্ক ফ্যাক্টর কম সে কিন্তু আনডকুমেন্টেড হয়ে যাওয়ারও সম্ভাবনা কম।
যখন ভিসা চালু ছিল, মার্কেট ওপেন ছিল, সেই সমস্ত দেশে যে সমস্ত লোকজন চলে গেছেন, তখনই তাদের সেই জব মার্কেটটি, ওয়ার্কারের যে চাহিদা সেটি পূরণ হয়ে গেছে। সে দেশের সরকার বা সে দেশের যে এমপ্লয়াররা আছে তারা মনে করছে তার দেশে অবস্থানরত ফরেন ওয়ার্কার যারা আছে এটা দিয়ে তাদের এখন চলছে।
ইউরোপের গন্তব্য দেশ থেকে পালিয়ে যাওয়া কিংবা মধ্যপ্রাচ্যে দক্ষতার প্রতিযোগিতায় পিছিয়ে থাকাও শ্রমবাজার সংকুচিত হয়ে আসার কারণ বলা হচ্ছে।
আপনি মধ্যপ্রাচ্যে আমাদের যে কর্মীরা যায়, আমরা বলি 3D, dirty, dangerous, difficult, সবচেয়ে কঠিন, সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজটা করতে যায়, পরিচ্ছন্ন কর্মী, নির্মাণ খাত। এখন এই কাজগুলো সারা পৃথিবীতে কিন্তু এখন টেকনোলজি চলে আসছে, আপনি রোবট চলে আসছে, তারা ক্লিনিংয়ের কাজগুলো করছে, যার ফলে সাধারণ শ্রমিকের শ্রমবাজারটা কিন্তু অনেক জায়গায় সংকুচিত হয়ে যাচ্ছে।
নতুন কর্মী নেওয়া বন্ধ রাখলেও গত 10 মাসে বিশ্বের বিভিন্ন দেশ প্রায় 64,000-এর মতো বাংলাদেশি কর্মীকে ফেরত পাঠিয়েছে। এর মধ্যে সৌদি আরব, মালয়েশিয়া, ওমান, সংযুক্ত আরব আমিরাত ও কাতার থেকে শূন্য হাতে ফিরেছেন প্রায় 50,000-এর বেশি প্রবাসী। ফেরত আসা কর্মীদের বড় অংশ প্রতারণা, অবৈধ নিয়োগ, চুক্তিভঙ্গ ও কাজের অমানবিক পরিবেশের শিকার হয়েছেন। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, যাওয়া ও ফিরে আসার পরিমাণ কাছাকাছি হয়ে গেলে রেমিটেন্সে প্রভাব পড়বে।
মানে উনি দেশে নাও থাকতে পারেন, এটা কিন্তু অনিশ্চিত।
ফিরে আসা কর্মীদের স্থানীয় শ্রমবাজারে সংকুলন করার ক্ষেত্রেও ঝুঁকি তৈরি হবে।
ওই জায়গা থেকে চিন্তা করলে সেই সেক্টরে যারা কাজ করছেন, কতজন মানুষ বিদেশে যেতে পারলো, দিনের শেষে যদি এদের একটা অংশ ফেরত চলে আসে তাহলে কিন্তু আমি ওই জায়গাটা ক্লেম করতে পারবো না যে আমার বাড়ছে। তো কাজে ক্রমশ কিন্তু দেখা যাবে যে এই যে মানে যারা যাচ্ছে আর যারা ফিরে আসছে, এটার একটা যদি কাছাকাছি চলে আসতে থাকে সেটা কিন্তু খুব বিপজ্জনক একটা জায়গা হবে। মধ্যপ্রাচ্যের দেশগুলিতে তো আসলে রাস্তায় নেমে আন্দোলন করার সুযোগ নেই বা অনুমতিও নেই। এইটার একটা প্রভাব শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাত না, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশেও পড়েছে যে বাংলাদেশিরা ট্রাবল মেকার। এইটার জন্য আমাদের এক ধরনের একটা সচেতনতা সরকারি মহল থেকে তৈরি করা দরকার কূটনৈতিক পর্যায়ে।
একদিকে গুরুত্বপূর্ণ শ্রমবাজারের দুয়ার বন্ধ, অন্যদিকে বাড়ছে ফেরত আসা কর্মীর সংখ্যা। এই গতি সমান্তরাল হয়ে গেলে অর্থনৈতিক ক্ষতির পাশাপাশি সামাজিক ও মানবিক সংকট তৈরি হতে পারে।
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, welcome to our brand new tutorial. আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের প্রিজন কোম্পানি ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিজন কোম্পানি থেকে কিভাবে আপনারা লেবার ভিসা নিয়ে দুবাইতে মুভ অন করবেন এবং প্রিজন ভিসা পাওয়ার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে সকল কিছুই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে সব কিছুই বিস্তারিত বুঝতে পারবেন। সো ভিডিওটি শুরু করার আগে একটি কথাই বলে নিই, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। So let's start.
দুবাইয়ে ফ্রি জোন কোম্পানি থেকে লেবার ভিসা পেতে হলে আপনাকে ফ্রি জোনে অবস্থিত কোনো কোম্পানির মাধ্যমে আবেদন করতে হবে, কারণ এটি একটি company sponsor visa. Free zone কোম্পানিগুলো সাধারণত 3 বছরের জন্য ভিসা প্রদান করে থাকে, যা মেইনল্যান্ড কোম্পানি ভিসার চেয়েও বেশি সময়। এই ভিসা পাওয়ার জন্য আপনার অবশ্যই একটি বৈধ ব্যবসায়িক লাইসেন্স থাকতে হবে এবং অবশ্যই আপনি যদি লেবার ভিসা নিয়ে যেতে চান তাহলে আপনাকে কিন্তু যে কোনো একটি কাজের উপরে অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা ছাড়া আপনি এই ভিসার জন্য কখনোই অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কারণ আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনাকে আপনার ওই কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট দিয়ে আবেদন করতে হবে। চলুন এখন জেনে নিই আপনারা কীভাবে ফ্রি জোন ভিসার জন্য আবেদন করবেন। প্রথমত আপনাকে কোম্পানি খুঁজে বের করতে হবে, অর্থাৎ আপনি যেই কাজের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেই কাজের জন্য কারা লোক নিতেছে ওই ধরনের কোম্পানিগুলোকে আপনি খুঁজে বের করবেন। প্রথমে ফ্রি জোনের মাধ্যমে একটি কোম্পানি খুঁজে সেখানে আপনি কাজ করতে পারবেন। এবং যোগ্যতা যাচাই নিশ্চিত করুন যে আপনি ভিসার জন্য যোগ্য, যা নির্ভর করবে আপনার কোন ফ্রি জোনে আবেদন করছেন এবং সেখানে কি কাজ করবেন এবং কাজের অভিজ্ঞতা রয়েছে কিনা। কোম্পানি আপনার জন্য ভিসা আবেদন করবে। যদি আপনি কোম্পানির ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন তাহলে কিন্তু পুনরায় কোম্পানি আপনার জন্য সরকারের কাছে একটি আবেদন করবে আপনাকে লাইসেন্স দেওয়ার জন্য অথবা আপনাকে স্পন্সর করার জন্য। এরপর আপনার কোম্পানি আপনার ভিসা ইস্যু করবে এবং ভিসা পাওয়ার পর আপনি ফ্রি জোন কোম্পানি হয়ে কাজ করতে পারবেন এবং খুবই অল্প সময়ের মধ্যে বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে আপনারা দুবাইতে মুভ অন করতে পারবেন। ফ্রি জোন ভিসা আপনাকে একটি নির্দিষ্ট কোম্পানির সাথে আবদ্ধ করে রাখে, তাই আপনি অন্য কোনো ফ্রি জোন কোম্পানির জন্য কাজ করতে পারবেন না যদি না আপনি স্থানীয় এজেন্টের সাথে কথা বলেন। অর্থাৎ আপনি যদি একটি কোম্পানিতে জয়েন করেন সেই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন না। সেই জন্য আপনাকে অবশ্যই অনুমতি নিতে হবে এজেন্স থেকে, বা যেই এজেন্টের মাধ্যমে কাজ করতেছেন তাদের অনুমতি নিয়েই কিন্তু আপনি অন্য কোম্পানিতে মুভ অন করতে পারবেন বা যেতে পারবেন। এখন জেনে নিই আমরা ভিসার খরচ কীভাবে হবে, কীরকম হবে। ভিসার খরচ নির্ভর করবে ফ্রি জোনের উপর, অর্থাৎ প্যাকেজের উপর, যা সাধারণত 3750 দেরহাম থেকে 12,000 দেরহাম পর্যন্ত হতে পারে। ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময় পর পর নবায়ন করতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনার কাগজপত্রগুলো নবায়ন করে নেবেন এবং যেগুলো আপনার সমস্যা রয়েছে সেগুলো অবশ্যই ঠিক করে নেবেন। তো এই হচ্ছে মূল বিষয়। আপনি যদি দুবাই ফ্রি জোন কোম্পানিতে একদম যদি নিজে নিজে আবেদন করেন, অবশ্যই আপনারা অনলাইন পোর্টালে গেলে জব পোর্টাল দুবাই দিয়ে যদি ফ্রি জোন দিয়ে সার্চ করেন তাহলে আপনারা বিভিন্ন ধরনের কোম্পানির লিস্ট পেয়ে যাবেন। ওই কোম্পানিগুলোর থ্রুতে কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা যারা বিভিন্ন অনলাইন পোর্টাল নিয়ে বিশেষ ধরনের ঘাটাঘাটি করেন বা আপনাদের অভিজ্ঞতা রয়েছে, তারা কিন্তু নিশ্চিতভাবে আপনারা নিজেরা নিজেরা কিন্তু এই ধরনের ভিসার জন্য আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার সকল ধরনের কাগজপত্র ডকুমেন্টস থাকতে হবে, ওই ডকুমেন্টসগুলোর থ্রুতে কিন্তু আবেদন। তো আপনাদের মধ্যে অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করবে যে দুবাই ফ্রি জোন ভিসা বন্ধ, দুবাই থেকে কখনোই ফ্রি জোন ভিসা যেতে পারবেন না।
তো আমি বলবো যে আপনারা হয়তো জানেন না যে বর্তমানে দুবাই ফ্রি জোন ভিসা বাংলাদেশিদের জন্য চালু রয়েছে এবং বাংলাদেশের জন্য এই ভিসা প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা নির্দিষ্ট ফ্রি জোনের ওয়েবসাইটে গিয়ে বা কোনো ভিসা এজেন্টের সাথে যোগাযোগ করে আরও তথ্য পেতে পারেন, ঠিক আছে। আপনারা অনেকেই কিন্তু রয়েছেন যে আমাদের বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন যে এই ধরনের তথ্যগুলো ভুয়া বা বানাওয়াট। তো সেই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলবো যে যদি আপনার আরও প্রশ্ন থেকে থাকে, আপনার যদি কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই নির্দিষ্ট যে ফ্রি জোনের ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোতে গিয়ে আপনারা দেখতে পারেন যে ফ্রি জোনের ভিসা বন্ধ নাকি খোলা রয়েছে। এখন মনে করেন আপনি তো ফ্রি জোনের কোম্পানি চিনেন না, ঠিক আছে, হয়তো আপনি ফ্রি জোন সম্পর্কে জানেন না, হয়তো অন্য কারো কাছ থেকে 2-4 লাইন জানতে পেরেছেন যে ফ্রি জোনের মাধ্যমে যাওয়া যায়, তবে বর্তমানে ফ্রি জোনের ভিসা একদমই পুরোপুরি বন্ধ রয়েছে, যেতে পারবেন না। বা আপনার পরিচিত কেউ যদিও থেকে থাকে, সে আপনাকে বলতেছে যে ফ্রি জোনের ভিসা একদমই বন্ধ, এখানে কখনোই যাওয়া যাবে না, যেতে পারবেন না। তো সে হয়তো আপনাকে নিতে চাচ্ছে না বা কোনো সমস্যার কারণে আপনাদেরকে এই কথা বলতেছে। আপনি যদি ফ্রি জোনের ভিসাগুলো চেক করতে চান, তাদের বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে। ফ্রি জোনের কোম্পানি কিন্তু একটা না, বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে। এখন আপনি যদি দক্ষ হয়ে থাকেন, আপনি যদি ইন্টারনেট ওয়েব ব্রাউজিংয়ে যদি দক্ষ হয়ে থাকেন, তাহলে আপনারা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারেন। বিশেষ করে আমাদের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে গিয়েও আপনি কিন্তু চেক করতে পারেন, দেখতে পারেন, সব কিছু বিস্তারিত বুঝতে পারবেন। আর যদি আপনি এগুলোর বিষয় সম্পর্কে অনভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে আপনি যেটা শুনবেন সেটাই আপনার কাছে সত্যি মনে হবে, ঠিক আছে। বা আপনাকে যে যেভাবে বুঝাবে আপনি সেভাবে বুঝবেন, আপনি কোনটা সঠিক কোনটা বা কোনটা কি সেটা বুঝতে পারবেন না। এই হচ্ছে মূল বিষয়। তো আশা করি যারা আমাদের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন বা বুঝতে পারেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি 7000 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, মানে আমাদের চ্যানেলটির 7000 প্লাস সদস্য বা 7000 পরিবারের সদস্য হয়ে গিয়েছে। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের একটি প্ল্যান রয়েছে যে আমরা যদি আমাদের 10,000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে যায় তাহলে আমরা একটি সেলিব্রেট করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যাদের হেল্প হবে, যাদের উপকার আসবে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।